দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে। তো প্রথমেই ভিডিও শুরুতে অভিনন্দন জানাতে চাই USA ক্রিকেট টিমকে, যারা ইতিমধ্যেই তাদের এই ইউএসএর মাটিতে তাদের প্রথম ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচটা জিতে নিয়েছে কানাডার বিপক্ষে। কি অসাধারণ একটা ম্যাচ ছিল ভাই! আপনারা যদি কেউ এই ম্যাচটা দেখে না থাকেন, সর্বপ্রথম আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা গিয়ে ইউটিউব থেকে বা যেখান থেকে পারেন আপনারা এই ম্যাচটার হাইলাইটসটা দেখে আসেন, তাহলে হয়তো আমার কথাগুলো আপনাদের শুনতেও ভালো লাগবে, আপনারা মজা পাবেন। তো প্রথম ম্যাচ ছিল ওয়ার্ল্ড কাপের ইউএসের হিস্টোরিতে। ইউএসের যত যাই কিছু বলেন, USA তো আসলে আমরা সবাই জানি USA তে ক্রিকেট খেলাটা তেমন ভাবে পরিচিত নয়। USA হচ্ছে বাস্কেটবল, অ্যাথলেটিক্স, তারপরে আপনার ফুটবল, এই টাইপের খেলার জন্য USA তে আসলে বিখ্যাত। সবাই ওই ধরনের খেলাগুলোই পছন্দ করে, কারণ ক্রিকেটকে সময় দেওয়ার মতো এত সময় তাদের কাছে নাই। তো আসেন মূল কথায় ফিরি, সেটা হচ্ছে প্রথম ম্যাচে যা ঘটে গেল সেইখানে আমরা বলছি টস জিতে ব্যাটিংয়ে ছিল আপনার কানাডা। কানাডা আপনার ব্যাটিং করে প্রথম 20 ওভারে 194 রানের বিশাল একটা সংগ্রহ এনে দেয় কানাডার টিমকে। তো তাদের পক্ষে সর্বোচ্চ রান করছেন হচ্ছে ঢালিবল, যে 44 বলে 61 রান করছেন। তারপর হচ্ছে কিরটন 31 বলে 51 রানের একটা ইনিংস খেলেছেন। লাস্টের দিকে এসে মব্বা 16 বলে 32 এবং জনসন 16 বলে 23 রান করেন। তো সর্বসাকুল্যে মিলিয়ে তাদের যে স্কোরটা দাঁড়ায় সেটা হচ্ছে 194 for 5, যেটা দেখে মনে হচ্ছিল ইউএসের জন্য বিশাল বড় একটা স্কোর। কারণ আমরা কিছুদিন আগে দেখেছি যে বাংলাদেশের সাথে 140-50 ম্যাচ রান চেস করতে গিয়ে তারা যেভাবে ঢুকেছে তাতে করে মনে হচ্ছিল 194 is a big score. কিন্তু আসলে ব্যাটিংয়ে নেমে USA যেই জিনিসটা করলো সেটা এক কথায় অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, মানে সেটা বলার মতো ভাষা আমার নাই। সেটা হচ্ছে USA ব্যাটিং করতে নেমে প্রথম যেই কাজটা হয়েছে ইউএসএর সাথে সেটা হচ্ছে প্রথম 39 বলে 6.3 ওভারে তারা 2 উইকেটে হারিয়ে 42 রান সংগ্রহ করতে পেরেছিল। পরবর্তীতে তাদের সামনে যে স্কোরটা ছিল তাদেরকে করতে হবে 195, আরও 156 রানের দরকার ছিল। 2 উইকেট হারানোর পরে ব্যাটিংয়ের ক্রিজে ছিল হচ্ছে না আপনার গোস এবং জোন্স, অ্যারন জোন্স। যদিও USA, আমরা অনেকে বলে থাকি USA ধার করা প্লেয়ার নিয়ে আসছে এইখান থেকে অন্য দেশ থেকে। ভাই যেখান থেকে নিয়ে আসুক আপনি আনেন না, আপনার টিমে খেলানোর জন্য আপনি অন্যখান থেকে ধার করে প্লেয়ার নিয়ে আসেন। সেই প্লেয়ারটাকে আপনার দেশে আনতে হলে তাকে সিটিজেনশিপ দিতে হবে। মানে যখন আপনি তাকে সিটিজেনশিপ দিবেন তখন সে পার্মানেন্টলি আপনার দেশের একজন নাগরিক এবং সে আপনার টিমে, আপনার দেশের টিমে খেলার মতো যোগ্যতা সে রাখে। তো এই সমস্ত বাজে কথা, ফালতু কথা বলে কোনো লাভ নাই। কথা হচ্ছে অ্যারন জোন্স যেইভাবে ব্যাটিংটা করলেন, মানে তাতে করে মনে হলো যেন কানাডার ছুড়ে দেওয়া সেই রানটা তারা 17.3 ওভারে কীভাবে যে চেস করলো, মানে ছক্কা ছক্কা, জাস্ট খালি 6 আর 6, মানে ছক্কার বন্যা বইয়ে দিলেন। রেকর্ড বুকের সাথে সাথে নাম লেখালেন। এক ইনিংসে ব্যাটিং করতে এসে সে 10টা ছক্কা একাই মেরে দিল।
রান করলো শেষে গিয়ে 40 বলে 94 রান। সে একা সিঙ্গেল হ্যান্ডেডলি ম্যাচটা বের করে নিয়ে গেল, সেটা বললে ভুল হবে। তাকে যোগ্য পার্টনার দিয়েছেন হচ্ছেন গোস, যে 46 বলে 65 রানে একটা ইনিংস খেলেছেন। এক কথায় দুজন মিলে ম্যাচটাকে একদম টোটালি কানাডার কাছ থেকে ছিনায় নিয়ে গেছে, এক কথায় কানাডার হাত থেকে ছিনায় নিয়ে গেছে। কারণ বিশ্বকাপের মতো একটা প্ল্যাটফর্মে এসে একটা দল ওপেনিং ম্যাচে 194-5 করে ডিফেন্ড করতে পারে না, সেটা আসলে আনবিলিভেবল। আর আমরা যেটা ভাবতেছিলাম যে আমেরিকান সয়েলে ওইরকম বেশি রান হবে না, কিন্তু এটা একদম ভুল ধারণা। আপনারা যারা আজকে ইউএসের খেলাটা দেখছেন, ইউএসের ব্যাটিংটা দেখছেন, তারা আপনারা বলতে পারবেন, বুঝতে পারবেন। সো বাংলাদেশের সাথে যদি আপনারা কম্প্যারিজন করেন সেটা ভুল হবে। Thanks to Bangladesh, USA বাংলাদেশকে বলবে যে thanks to Bangladesh আমাদেরকে আসলে মোটিভ করার জন্য, আমাদেরকে বোঝায় দেওয়ার জন্য যে that we also can win game, we also can win matches like this. আজকের এটা হচ্ছে একটা পারফেক্ট এক্সাম্পল, কারণ কানাডার এর আগেও ওয়ার্ল্ড কাপ খেলার এক্সপিরিয়েন্স আছে, USA কিন্তু ছিল না। USA ফার্স্ট টাইম এসে তারা যে পারফরমেন্সটা করলো সত্যি অসাধারণ, প্রশংসা পাওয়ার দাবিদার। প্রশংসা বললে ভুল হবে, তারা যেভাবে খেলছে মনে হয়েছে যেন একটা বিশাল বড় একটা টিম, বিশাল বড় একটা দল, তারা ওয়ার্ল্ড কাপ জেতার জন্য আসছে। খেলাটার ব্যাচটা এইটাই ছিল। আপনি চিন্তা করতে পারেন, একটা টিম যখন ফার্স্ট 6.3 ওভারে 39 রান সংগ্রহ করে 2 উইকেট লস করে, তার পরবর্তী যে 55টা বল তারা ফেস করছে, সেখানে 132 রানের একটা পার্টনারশিপ ছিল। টোটালি মাইন্ড ব্লোয়িং, আনবিলিভেবল। সেখানে আপনার ছক্কা ছিল হচ্ছে আপনার 14টার মতো ছক্কা ছিল। এটা আপনি চিন্তা করতে পারেন, একটা টিম 55 বল ফেস করে সেখানে 14টা ছক্কা মারে, তাও ইউএসের মতো একটা টিম যারা লাইফে ফার্স্ট টাইম ওয়ার্ল্ড কাপ খেলতে আসছে। এটা আসলে আমার কাছে মনে হয় আমাদের বাংলাদেশ ছাড়া পৃথিবীর অন্য যে কোনো দল দ্বারা সম্ভব। তারা যেভাবে পারফর্ম করে, তারা ক্রিকেটটাকে যেভাবে ধারণ করেছে, লালন করেছে। আমরা শুধুমাত্র এক্সপিরিয়েন্স দিয়ে বললে কোনো লাভ হয় না ভাই। ক্রিকেটে এক্সপিরিয়েন্সের কোনো দাম নাই, ক্রিকেটে এক্সপিরিয়েন্সের কোনো দাম নাই। সেটা যেটার দাম আছে সেটা হচ্ছে স্কিল, সেটা হচ্ছে স্কিল, সেটা হচ্ছে আপনার মেন্টালি যে আপনার যে থিঙ্কিংটা, আপনি ম্যাচটা জিতবেন কি না হারবেন, আপনি কোন প্রসেসে আগাচ্ছেন, কেন খেলছেন, সেই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। আপনি যখন 195-এর একটা স্কোর তাড়া করতে যাবেন, আপনি আউট হয়ে যান না, সমস্যা নেই, বাট আপনার অ্যাপ্রোচটা দেখতে হবে যে আপনি জিতার জন্য খেলছেন নাকি আপনি আসলে কত কমে হারা যায় সেই জন্য খেলছেন, এটা আপনার মাথায় রাখতে হবে। So big hug to USA cricket team এবং big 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 congratulation to them. এবং কানাডাও দিন শেষে ভালো খেলছে, তারাও অনেক বড় একটা স্কোর দাঁড় করাইছে। তারপরও দিন শেষে যারা জয়লাভ করে নামটা আসলে তাদেরই হয়। So USA congratulations once again. আশা করবো যে পরবর্তী ম্যাচগুলোতেও তাদের পারফরমেন্সটা এরকমই থাকবে। আর বাংলাদেশি ফ্যান তো আমরা, তারপর দিন শেষে আবার সব ভিডিওতে আমার বলতে হয় যে বাংলাদেশ যেন ভালো খেলে, বাংলাদেশ যেন ভালো খেলে। সো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কাছে যদি মনে হয় যেন USA পারফরমেন্সটা কেমন ছিল সেটা আমার ভিডিওতে কমেন্টস করে জানান, এবং কানাডার কোন জায়গায় ল্যাকিংস ছিল, কেন তারা এই এত বড় একটা স্কোরও ডিফেন্ড করতে পারলো না, সেটাও আমাকে কমেন্টস করে জানান। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরেকটা নতুন ভিডিও নিয়ে আরেকটা নতুন টপিক্সের উপরে কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।